হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো এখন সকাল 9:30 বাজে। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে ফুলগুলো কত সুন্দর, মানে এগুলো ডালিয়া ফুলগুলো শেষের দিকে, এখন যেহেতু গরম পড়েই গেছে। আর এই দেখো টবের সব ছোটো ছোটো ফুল গাছগুলো খুবই সুন্দরভাবে হচ্ছে। আর ওই দেখো ছোট্ট একটা স্ট্রবেরি হয়েছে। পদ্ম ফুল গাছ কাটার পর এত সুন্দরভাবে ঝাঁকড়া হয়েছে। আর আমাদের গাছের ছোট ছোট এঁচোড় হয়েছে, মানে কাঁঠালগুলো। বাইরের পরিবেশটা খুবই সুন্দর, রোদ্র উঠেছে, খুবই ভালো লাগছে। বাবান চলে গেছে ওদের স্কুলের নবীন বরণে, আর আমি আর বৌদি বাড়িতেই আছি। তো চলো রান্নাঘরে চলো। তো এই দেখো বৌদি আলুগুলো কেটে নিয়েছে, আর পেঁয়াজ আদা এগুলো সব কাটছে। আর আমি বাজার থেকে এনেছিলাম টমেটো, কুমড়ো, লাল শাক, তারপরে এনেছি আর মাছ। আজকে আর মাছটা আমাদের কীভাবে রান্না হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো রান্নাঘরে দেখি কী কী রান্না হচ্ছে। দেখো কড়াইতে তেল দিয়ে দিল, এতে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিল। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে তেলটাকে। এর আগে একটা স্কিপ করে গেছি যেটা তোমাদের দেখায়নি। তেলের মধ্যে একটুখানি নুন দিয়েছে যাতে মাছটা লেগে না যায়। এই স্কিপটা তোমরাও ফলো করবে, আশা করি তোমাদেরও খুবই ভালো হবে। একে একে মাছগুলো দেওয়া হচ্ছে ভাজার জন্য। এবার উল্টে পালট করে দেখো উল্টে দিয়েছে, ভাজা প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে এগুলোকে নামিয়ে নেবে। এবার দেখো আলুগুলো দিয়ে দিচ্ছে ভাজার জন্য। আলুর সাইজটা একটু মাংসের মতো পিস করেছে, আর সামান্য একটু নুন দিয়ে দিল যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। এই স্কিপটাও তোমরা ফলো করে, আশা করি তোমাদেরও কাজে লাগবে। তারপরে দিয়ে দিল কোচানো পেঁয়াজ। এই মাছটা রান্না হবে একটু মাংস স্টাইলে, বাট তোমরা দেখতে থাকো কীরকম কী হচ্ছে না হচ্ছে, অবশ্যই ভালো লাগবে। এইভাবে একবার ট্রাই করো বাড়িতে, খেতে খুবই সুন্দর। একবার রান্না করলে মনে হবে যে আর একবার এইভাবে রান্না করে নিই, খুবই ভালো লাগবে। দেখো এবার পেঁয়াজগুলো আর আলুগুলো একই সাথে ভেজে নেওয়া হচ্ছে।
এবার দিয়ে দিল আদা আর রসুন থেতো। আজকে কিন্তু পুরোটাই থেতো করে মশলা রান্না হচ্ছে, আজকে শিল নোড়াতে বাটেনি। এইভাবে একবার ট্রাই করো বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। তারপর দিয়ে দেবে পরিমাণ মতো যতটা লাগবে হলুদ দিয়ে দেবে। তারপরে দিচ্ছে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো জাস্ট কালারটা কত সুন্দর এসছে, ওয়াও। আর এই মাছটা এইভাবে রান্না করে খুবই সুন্দর লাগে। আর দিয়ে দিয়েছে টমেটো, মশলাটা যাতে না পড়ে যায় তার জন্য দিয়ে দিয়েছে একটু সামান্য জল। তোমরা এইটাও ফলো করতে পারো। দেখো টমেটোগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। তার মধ্যে দিয়ে দিল সামান্য জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমাদের বাড়িতেই করা। যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবে যে কষানোটা কমপ্লিট হয়েই গেছে। মশলা থেকে একটা তেল ছাড়বে। দেখো যেহেতু হয়ে গেছে, জলটা পরিমাণ মতো দেবে। আর আলুটা প্রায় 50%-এর ওপরে হয়ে গেছে, তাই জলটা একটু কম দিতে হবে। আর তোমরা যদি একটু গ্রেভিটা কম রাখো সেই বুঝেই তোমরা জলটা দেবে। আর এই দেখো জলটা যেহেতু ফুটে গেছে, এবার মাছগুলো, ভাজা মাছগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কতক্ষণ ঢেকে রান্না হয়েছিল যেটা আমি স্কিপ করে গেছি। যে কোনো কিছুই ঢেকে রান্না করলে খুবই সুন্দরভাবে অবজার্ভ হয়ে যায়। আবার ঢেকে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবো, সেটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এবার চেক করা হচ্ছে নুনটা কতটা কী পরিমাণে হয়েছে। সামান্য একটু নুন দেওয়া হলো। দেখো আমাদের মাছের ঝোল রান্না কমপ্লিট, কত সুন্দর কালার এসছে। এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।